আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমিন অনলাইন মার্ট নিয়ে এসেছে electric blender machine. আপনারা এই প্রোডাক্টটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটি আনবক্সিং করে দেখাচ্ছি। প্রোডাক্টটি খুবই সুন্দর এবং পাওয়ারফুল একটি প্রোডাক্ট। আঠারোশো পঞ্চাশ ওয়াটের একটি প্রোডাক্ট, আঠারোশো পঞ্চাশ ওয়াটের একটি blender machine এবং বডিটি ফুল স্টিলের এসএসের তৈরি এবং হাতলটা উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি।
খুবই সুন্দর ডিজাইনটি, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন আঠারোশো, এই যে ভিউয়ার্স, আঠারোশো পঞ্চাশ ওয়াটের একটি মোটর, খুবই পাওয়ারফুল এবং সুন্দর একটি মোটর। এবং ব্লেডগুলো দেখুন কতটা ধারালো, কতটা ধারালো এবং কতগুলো ব্লেড দেওয়া আছে। এই ব্লেন্ডারটিতে সম্পূর্ণ সব কিছুই মশলাপাতি থেকে শুরু করে আপনার দৈনন্দিন কাজে খুবই উপকার একটি blender machine. প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ব্লেন্ডার মেশিনটি দিয়ে আপনি সব কিছুই blender করতে পারবেন। গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই blender করতে পারবেন। খুব সহজেই এটা মিহি হয়ে যাবে। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব কিছুই দেওয়া আছে। প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে দেওয়ার পরে সুইচটা হাতের কাছেই পেয়ে যাবেন। এখানে সুইচ দেওয়া, এখানে দেওয়ার পরে এটা প্রেস করলেই এটা অন হয়ে যাবে।